আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহিম, GOLDENBANGLAPATENTE এর মেন অর্গানাইজার। সো আমরা আজকে লিসিয়ন ফাইভ লিসিয়ন ফাইভ শুনবো এখন। Word meaning: Passaggio a livello, passaggio a livello rail crossing, passaggio a livello rail crossing বা রেল ক্রসিং, রাস্তার উপরে একটা রেল লাইন ক্রসিং হয়েছে, এটাকে বলে passaggio। Passaggio মানে পাস হওয়া, আর livello rail crossing, rail rail. Binari rail line, শুধু বিনারি বা রেল লাইনকে বলি বিনারি। আর যদি কোনো রাস্তার উপরে পাস হয়, এটা রেল লাইন কেটে গেছে, তখন আমরা বলবো passaggio a livello rail crossing. Pericolo বিপদ, ঝুঁকি, যেমন আমরা গত পর্বে পড়েছি সিনিয়ালে পেরিকোলো বিপদ সংকেত, বিপদ বোঝায় বা ঝুঁকি বোঝায়, সামনে একটি বিপদ আছে। হ্যাঁ, আত্তেনসিওনি সতর্কতা, আত্তেনসিওনি ফাই আত্তেনসিওনি আমরা অনেক সময় বলি ফাই আত্তেনসিওনি, মূলত আত্তেনসিওনি। হ্যাঁ, কোনো বিপজ্জনক কাজ আমরা আরেকজনকে বলি আত্তেনসিওনি। হ্যাঁ, এটা হচ্ছে আত্তেনসিওনি সতর্কতা, সতর্ক করা। অবলিকো, অবলিকো বাধ্যতামূলক নির্দেশ, অবলিকো মানে করতে হবে, অবলিকো, অবলিকো বাধ্যতামূলক, এটা করতেই হবে, অবলিকো বাধ্যতামূলক। দিবিয়েতু নিষেধ, নিষেধ করা, এটা করা যাবে না, দিবিয়েতু নিষেধ। আমরা অনেক জায়গায় দেখি দিবিয়েতু সাইন থাকবে অনেক জায়গায় রাস্তায়, যেমন পার্কিং নিষেধ, ওভারটেক নিষেধ, হ্যাঁ থামা নিষেধ, হ্যাঁ গাড়ি রাখা নিষেধ, এরকম অনেক ধরনের সাইনবোর্ড রাস্তায় অনেক ধরনের সাইন আমরা দেখতে পারবো। দিবিয়েতু মানে নিষেধ, এটা করা যাবে না, দিবিয়েতু মানে নিষেধ। ফিনে দেল দিবিয়েতু নিষেধের শেষ, বা অনেক জায়গায় দেখি ওভারটেক করা যাবে না, আবার অনেক এরপরে আমরা দেখবো ফিনে দেল দিবিয়েতু মানে এখান থেকে ওই আইনটি কার্যকর নয়, বা যদি আমরা একটা নিষেধের ওয়ার্ড আইন থাকে, এটা ফিনে দেল দিবিয়েতু একটা সাইন থাকবে, এরপরে আমরা ওভারটেক করতে পারবো। যেমন ফিন দেল দিবিয়েতু নিষেধের শেষ। লাবোরি ইন কোর্সো রাস্তা মেরামত চলছে, লাবোরি ইন কোর্সো রাস্তা মেরামত চলছে, লাবোরি ইন কোর্সো রাস্তা মেরামত চলছে বা রাস্তায় কাজ চলছে, রাস্তার একটা পাশ এখানে কাজ চলছে, লাবোরি ইন কোর্সো। কান্তিয়েরে, কান্তিয়েরি মানে হচ্ছে কাজ চলা, কাজের এলাকা বা যে জায়গাটাতে কাজ চলছে এটাকে বলি কান্তিয়েরি। কান্তিয়েরি, কান্তিয়েরি কাজ চললে আমরা দেখবো একটা বারিয়েরে থাকে, এটা হচ্ছে সাদা লাল, লাল সাদা এরকম ডোরা ডোরা থাকবে, এটা হচ্ছে Barriere, cantiere, cantiere কাজের এলাকা। Incidente stradale সড়ক দুর্ঘটনা। Incidente stradale রাস্তার দুর্ঘটনা বা সড়ক দুর্ঘটনা। আমরা যেটা সড়ক দুর বা কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সড়ক দুর্ঘটনা বেড়ে যায় আমরা অনেক সময় বলি। Incidente stradale সড়ক দুর্ঘটনা। Segnale di pericolo বিপদ সংকেত চিহ্ন। Segnale di pericolo বিপদ সংকেত চিহ্ন, বা সামনে কোনো বিপদ আছে segnale pericolo দেখলে আমরা ওইটা বুঝতে পারবো। এই ধরন আছে আলাদা আলাদা, কোন ধরনের বিপদ হলো ওই সিগন্যাল দেখলে আমরা বুঝতে পারবো। Segnale di obbligo বাধ্যতামূলক সাইন, মানে যে সিগন্যাল থাকলে মনে করেন একটা বাধ্যতামূলক সিগন্যাল আছে, আপনাকে এটা করতেই হবে, আপনাকে বাধ্যতামূলক ডান দিকে যেতে হবে, বাধ্যতামূলক সোজা যেতে হবে, বাধ্যতামূলক বাম দিকে যেতে যেতে হবে, এরকম সাইন থাকতে পারে, এটা অব্লিগো সাইন। হ্যাঁ, segnale di obbligo বাধ্যতামূলক সাইন। Segnale di divieto নিষেধ সাইন বা নিষেধ সংকেত। Segnale divieto থাকলে আমরা এটা করতে পারবো না, যেখানে যদি লেখা থাকে, যদি থাকে এখানে গাড়ি রাখা নিষেধ, এখানে নিষেধ সাইন থাকবে, আমরা এটা করতে পারবো না। যদি লেখা থাকে ওভারটেক করা নিষেধ, আমরা ওভারটেক করতে পারবো না। Divieto নিষেধ, নিষেধ সংকেত। Segnale di divieto নিষেধ সংকেত। Segnale di precedenza প্রাধান্য সম্পর্কিত সাইন। এখন আমরা দেখি dare precedenza থাকে, হ্যাঁ, এরপরে আমরা দেখি যে আমরা precedenza পাবো এমন diritto di precedenza থাকে। তো এগুলো হচ্ছে segnale di precedenza প্রাধান্য সম্পর্কিত sign. Segnale di indicazioni, segnale di indicazioni তথ্য, দিক নির্দেশক সাইন। আমরা রাস্তায় অনেক ধরনের সাইন দেখতে পাবো যেগুলো আমাদেরকে বিভিন্ন তথ্য দেয়, হ্যাঁ, ইন্ডিকেট করে বিভিন্ন দিকে। যেমন এদিকে গেলে আমরা রোমা যেতে পারবো, এদিকে এইদিকে গেলে মিলানো যেতে পারবো, এই রোডে গেলে আমরা মিলানো সেন্ট্রোতে যেতে পারবো, এরকম ধরনের অনেক ধরনের সিগন্যাল দেখতে পারবো আমরা, ইনফরমেশনমূলক। এগুলো হচ্ছে তথ্য দেয়, বিভিন্ন তথ্য দেয়। Segnale indicazioni। হ্যাঁ, pannello integrativo অতিরিক্ত প্যানেল। অতিরিক্ত প্যানেল হচ্ছে যে কোনো সাইনের নিচে একটি সাদা চিকন করে ছোট সাইন ইন্টিগ্রাটিভো থাকে, এটা হচ্ছে ওই উপরে যে সাইনটি আছে এটাকে পরিপূরক পরিপূরক তথ্য দেয়, ঠিক আছে। এটা এটাকে বলে ইন্টিগ্রাটিভো অতিরিক্ত, অতিরিক্ত প্যানেল। যে কোনো সাইনের নিচে যদি সাদা প্যানেল ইন্টিগ্রাটিভো দিয়ে অনেক কিছু লেখা থাকতে পারে, ঠিক আছে। যেমন একটা রাস্তা ভাঙাচুরা, যে কোনো একটা সাইন দিল কি strada di fermata একটা সাইন, এখন এটার নিচে ইন্টিগ্রাটিভ ইন্টিগ্রাটিভো থাকতে পারে, কি লেখা থাকতে পারে, কতটুক দূরত্ব এই এই সমস্যা আছে এবং কি কতটুক দূরে গিয়ে আমরা এটা পাবো, এরকম ধরনের সাইন থাকতে পারে। এটাকে বলে সংযুক্তি প্যানেল, প্যানেল অতিরিক্ত প্যানেল বা সংযুক্ত প্যানেল। ঠিক আছে, Segnale integrativo অতিরিক্ত প্যানেল লেখা। Segnale Segnaletica orizzontale, segnaletica orizzontale রাস্তার উপর দাগ লাইন বা রাস্তার উপরে, রাস্তার যে পিচ আছে, রাস্তার যেই পাভিমেন্তাসিওনি আছে, পাভিমেন্তে যেটাকে আমরা বলি পিচ ঢালাই, এটার উপরে যে দাগগুলা থাকে, যেসব চিহ্নগুলা, স্টপ থাকে, দাঁড়ে প্রেসিডেন্সা থাকে, এটা হচ্ছে যেটা রাস্তার উপরে থাকে সাদা দাগ দিয়ে বা হলুদ দাগ, ব্লু দাগ, হ্যাঁ, এটাকে বলে সিনিয়ালেটিকা ওরিজন্তালে, ওরিজন্তালে, এটা রাস্তার উপরে। এরপর আমরা দেখতে পাবো সিনিয়ালেটিকা ভার্টিকালে। ভার্টিকালে হচ্ছে কি উলম্ব সাইনবোর্ড, যেটা একটি খোঁড়ার উপরে থাকে, একটি বা একটি রডের উপরে থাকে, যেটা আমরা সচরাচর রাস্তায় দেখতে পাই বিভিন্ন সিগন্যাল, যেটা একটি পিলারের উপরে থাকে চিকন, ঠিক আছে। সিনিয়ালেটিকা ভার্টিকালে উলম্ব সাইনবোর্ড, যেটা রাস্তার উপরে থাকবে এটা হবে অরিজন্তালে, যেটা একটি খোঁড়ার উপরে থাকবে বা একটি লাঠি, একটি পিলারের উপরে থাকবে, এটা হবে উলম্ব সাইনবোর্ড। ভার্টিকালে orizzontale। Linea continua অবিচ্ছেদ্য লাইন। আমরা জানি লিনিয়া কন্টিনুয়া থাকে হচ্ছে কারিজাতার এক পাশ থেকে আরেক পাশ, যেখানে মূল গাড়ি চলে লিনিয়া কন্টিনুয়া, আরেক পাশে যেখানে কারিজাতা শেষ হবে ওইখানেও থাকবে লিনিয়া কন্টিনুয়া। হ্যাঁ, এটাকে বোঝায় কারিজাতা। লিনিয়া ডিসকন্টিনুয়া এটাকে বলে অবিচ্ছেদ্য ডটেড লাইন। ডটেড মানে কি? Dot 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 dot, যেমন আমরা রাস্তার মাঝখানে দেখতে পাবো ডট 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 এরকম অবিচ্ছিন্ন লাইন থাকে। হ্যাঁ, সাইডে থাকে কন্টিনিউ আর মাঝখানে থাকে অবিচ্ছেদ্য, অবিচ্ছেদ্য থাকে এবং অনেক জায়গায় কন্টিনিউ থাকে। অবিচ্ছেদ্য থাকলে আমরা ওভারটেক করতে পারবো, কন্টিনিউ থাকলে করতে পারবো না। লিনিয়া লিনিয়া কন্টিনুয়া অবিচ্ছিন্ন লাইন, লিনিয়া ডিসকন্টিনুয়া বিচ্ছিন্ন ডটেড লাইন।